আজকে আমরা ইউরোপের এমন একটি দেশ সম্পর্কে জানাবো যাকে ইউরোপের সবচেয়ে বেশি এডুকেশনাল কান্ট্রি বলা হয়। এটি এমন একটি দেশ যেখানে বেকারত্বের হার এক পার্সেন্টেরও কম। রাশিয়াকে এই ইউরোপিয়ান দেশের সবচেয়ে ভালো বন্ধু বলা হয়। সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে উনিশশো একানব্বই সালে স্বাধীনতা পাওয়ার আগ পর্যন্ত বেলারুশকে বলা হতো পূর্ব বেলারুশিয়া বা হোয়াইট রাশিয়া, কারণ বেলারুশ রাশিয়ার সাথে সংযুক্ত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় তখন বেলারুশ স্বাধীনতা লাভ করে। বেলারুশ সোভিয়েত ইউনিয়ন থেকে পঁচিশে আগস্ট উনিশশো একানব্বই সালে স্বাধীনতা অর্জন করে। পরে জাতিসংঘ ছাব্বিশে ডিসেম্বর উনিশশো একানব্বই সালে স্বাধীনতার স্বীকৃতি দেয়। পৃথিবীর মোট জনসংখ্যার দিক থেকে বেলারুশের অবস্থান পঁচানব্বইতম। দুই হাজার উনিশ সালের জুলাই মাসের প্রতিবেদনে বেলারুশের জনসংখ্যা ছিল চুরানব্বই লাখ বাউন্ন হাজার চারশো এগারো জন। বর্তমানে জনসংখ্যা কিছুটা বেড়েছে। বেলারুশ দেশের ইতিহাস খুবই প্রাচীন ইতিহাস। প্রাচীনকাল থেকে বেলারুশকে বিভিন্ন সময় বিভিন্ন দেশের রাজা শাসন করেছে। বেলারুশ আগে সাবেক সোভিয়েত ইউনিয়নের সাথে সংযুক্ত ছিল। বর্তমানে বেলারুশের রাজধানীর নাম হচ্ছে Minsk. বেলারুশ মূলত পূর্ব ইউরোপ মহাদেশে অবস্থিত। বেলারুশের উত্তরে রাশিয়ার পূর্ব অংশ এবং দক্ষিণে ইউক্রেন, পশ্চিম পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে লিথুনিয়া। পৃথিবীর সকল দেশের আয়তনের দিক থেকে বেলারুশের আয়তন পঁচাশিতম। বেলারুশের মোট আয়তন দুই লাখ সাত হাজার পাঁচশত পঁচানব্বই বর্গ কিলোমিটার। বেলারুশের এক তৃতীয়াংশ অরণ্য, হ্রদ ও জলাভূমিতে পূর্ণ এবং একটি সমতল ভূমি। বেলারুশের তিন চতুর্থাংশ জনগণ শহর অঞ্চলে বসবাস করে। বেলারুশ মুদ্রার নাম রুবেল। বেলারুশের এক টাকা বাংলাদেশের প্রায় তেতাল্লিশ টাকার মতো। টাকার মান কিছু সময় বাড়ে, আবার কিছু সময় কমে। বেলারুশের বর্তমান প্রেসিডেন্টের নাম আলেকজান্ডার লুকাশেনকো। তিনি উনিশশো চুয়ান্ন সালের তিরিশে আগস্ট বেলারুশে জন্মগ্রহণ করেন। আলেকজান্ডার লুকাশেনকো প্রথম উনিশশো চুরানব্বই সালে বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচিত হয়। তখন থেকেই এখনও তিনি বেলারুশের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি রাশিয়ার সহযোগিতায় প্রতি বছরে নির্বাচিত হন, আর তিনি তার বিরোধী দলগুলোকে সহজেই দমে রাখতে পারেন। বেলারুশের রাজনীতি সম্পর্কে বলতে গেলে বেলারুশ হচ্ছে একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র দেশ। বেলারুশের রাষ্ট্রপতি হল রাষ্ট্রপ্রধান। বেলারুশে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে। তার মধ্যে থেকে বেলারুশের প্রধান ধর্ম হচ্ছে বেলারুশ অর্থোডক্স খ্রিস্ট ধর্ম।
বেলারুশের প্রায় নব্বই পার্সেন্ট লোকই এই ধর্মের অনুসারী। বেলারুশের কিছু সংখ্যক বৌদ্ধ ধর্মের লোক রয়েছে, আবার কিছু সংখ্যক ইহুদি রয়েছে এবং বেলারুশে প্রায় পঁয়তাল্লিশ হাজারের উপরে মুসলমান বসবাস করে, যা বেলারুশের মোট জনসংখ্যার জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। বেলারুশে শিয়া ও সুন্নি দুটি মুসলিম জাতি বসবাস করে থাকে। বেলারুশ ইউরোপের দেশ হওয়ার কারণে সাধারণত বেশিরভাগ মানুষই তারা সাদা চামড়ার হয়ে থাকে, সেই জন্য মেয়েরা অনেক সুন্দরী হয়। বর্তমানে বেলারুশে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি। বেলারুশের মেয়েরা শিক্ষিত এবং স্মার্ট। বেলারুশের মেয়েরা নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করে, তাই তারা সকল ধরনের কাজ করতেই সক্ষম এবং তারা সকল কাজই শিখতে আগ্রহী। বেলারুশ একটি উন্নত ও সমৃদ্ধশীল দেশ। দুই হাজার ষোলো সালের জিডিপি জরিপ অনুসারে বেলারুশের মোট জিডিপি ছিল এক লক্ষ চৌষট্টি হাজার আটশো সাতত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। বেলারুশের মাথাপিছু আয় সতেরো হাজার চারশো চল্লিশ মার্কিন ডলার। রাশিয়ার সহযোগিতায় বেলারুশের অর্থনীতি দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, যার ফলে তাদের দেশ আরও বেশি উন্নতির দিকে অগ্রগতি হচ্ছে।